এক রাতের ভারী বৃষ্টিতে জলের তলায় নাগরাকাটা সহ ডুয়ার্সের বিস্তীর্ণ এলাকা। এক রাতের প্রবল বৃষ্টিতে ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চল জলের তলায় চলে গিয়েছে। নাগরাকাটা ব্লকের ধুমপাড়া, জলঢাকা, আলতাডাঙ্গা চা বাগান, মাঝিয়ালি বস্তি সহ একাধিক গ্রাম ও চা বাগান এলাকা বন্যার জলে সম্পূর্ণ তলিয়ে গেছে। এছাড়াও বানারহাট, ধূপগুড়ি ও ময়নাগুড়ি ব্লকের নদী পার সংলগ্ন বহু গ্রামেও জল ঢুকে পড়েছে। বহু বাড়িঘর, চা বাগান এলাকা, এমনকি মন্দির, আইসিডিএস সেন্টার ও পেট্রোল পাম্পেও বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যা কবলিত মানুষদের বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে আশ্রয় দেওয়া হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জলবন্দী মানুষদের উদ্ধারে প্রশাসনের কোনো কর্মকর্তাকে ঘটনাস্থলে দেখা যায়নি। বিপর্যয় মোকাবিলা দলের উপস্থিতিও ছিল না। একমাত্র স্থানীয় এক যুবক, যিনি বিপর্যয় মোকাবিলার কাজে যুক্ত, তার সঙ্গে এলাকার কয়েকজন তরুণ স্বেচ্ছাসেবী মিলে উদ্ধার কাজে নেমে পড়েন। স্থানীয় পঞ্চায়েত সমিতির কৃষি কর্মদক্ষ অভিযোগ তুলেছেন সংশ্লিষ্ট দপ্তরের গাফিলতির বিরুদ্ধে। অপরদিকে পঞ্চায়েত সমিতির সহসভাপতি ফুলেশ্বরী রায় আশ্বাস দিয়েছেন, প্রয়োজনীয় সমস্ত সাহায্য দ্রুত পৌঁছে দেওয়া হবে। এদিকে জলবন্দী মানুষ এখন সম্পূর্ণ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। নেই খাবার, নেই থাকার জায়গা। মাথার ওপর ঘন কালো মেঘ, চারিদিকে ঘোলা জলের স্রোত, চোখের সামনে নেমে এসেছে এক অন্ধকার বাস্তব। হতাশ মুখে শত শত মানুষ তাকিয়ে আছেন সরকারি সাহায্যের আশায়। নাগরাকাটা থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, Amader TV।